ঈদে কিন্তু আমাদের কিং খান শাকিব খানের আসার পরে কিন্তু একদম বরবাদই করে দিয়েছে, পুরো বাংলাদেশ পুরো বিশ্বে কিন্তু বরবাদ করে দিয়েছে। এখনও আমাদের কিং খান শাকিব খানের তাণ্ডব আসছে। সেই তাণ্ডব আপনারা অবশ্যই হলে যেয়ে কিন্তু আপনারা শুটিং স্পটে যে ভিডিওগুলো ভাইরাল হচ্ছে, রায়হান রাফির শুটিং স্পটে যে ভাইরাল হচ্ছে প্রত্যেকটা, যে সামিনা নূর নাটকে উনি একটা ইন্টারভিউতে বলেছে যে আমি যদি কাজ করতে হয় শাকিব খানের সাথে কাজ করব, সুপারস্টারের সাথে কাজ করব, আমি অন্য কোনো কাজ করব না। এই সুযোগ দু হাজার পঁচিশে এসে সে শাকিব খান কিং খানের মতন হিরোর সাথে কাজ করছে, প্রথমে বাজেমাত করে দিবে। তেবুর রায়হান রাফির মতন একজন পরিচালকের সাথে উনি কাজ করছে, প্রত্যেকটা ক্লিপ ভাইরাল হচ্ছে। তা আপনারা যেমন বরবাদে যেরকম আপনার বরবাদে যেমন আপনারা টিকিট পায় নাই, একদম লন্ডভন্ড করে দিয়েছে, ঠিক সেম তাণ্ডবও হলে যে দেখবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। অবশ্যই সবাইকে শাকিব খানকে সাপোর্ট দেবেন। আর যারা শাকিব খানের পিছনে থেকে কথা বলতে চায় অবশ্যই ওনাদের জন্য ওনারা কিছু পারবে না ভবিষ্যতে। আর ওনার কাছে আমরা জানবো যে শাকিব খানকে কতটুক মন থেকে দর্শক হিসেবে তুমি ভালোবাসো।
আ ভালোবাসা কিছু না, পছন্দ করি। আ সে ভালো কাজ করছে, সাপোর্ট করছি, সাথে আছি, থাকবো সারা জীবন। তাকে ভালোবাসার আ কিছু নাই, সে ভালোবাসে অলরেডি দুজনকে, সেখানে আমরা ভাগ নিতে চাই না। যাই হোক, আ আমি দর্শকের জন্য আমি বিদায় নিব, আমার শুটিং চলছে অলরেডি।
আর আর আরেকটা জিনিস হলো যে তাণ্ডবের জন্য কি বলার আছে?
হ্যাঁ। হ্যাঁ, দোয়া আছে, ভালোবাসা আছে, দেখছি ভালো কিছু করবে ইনশাল্লাহ, এটাই বলবো দর্শকের জন্য। আমার শর্ট চলতেছে, চলে যাব। যাই হোক, আপনারা আ আমাকে যে ভালোবাসতেছেন, আমার দর্শক যারা আমাকে সাপোর্ট করছেন, নাটকে আমাকে নিচ্ছেন, সামনে দোয়া করবেন আমি যেন মুভিতেও কাজ করতে পারি, আরও ভালো কিছু নিয়ে আসতে পারি। আর যারা নতুন কাজ করতে চাচ্ছেন অবশ্যই মিডিয়াতে কাজ করবেন, ভালো কিছু করবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের ভালোবাসা নিয়ে।
সবাই তাণ্ডব দেখবেন।
হ্যাঁ অবশ্যই তাণ্ডব তো অবশ্যই দেখবেন, আমিও দেখবো হলে যেয়ে।
তাণ্ডবের এখন থেকে কি প্রেমে পড়ে প্রেমে পড়ে গেছো তাণ্ডবের?
না, ওর ক্লিপটা দেখে ভালো লেগেছে তাই বললাম।
না, আমি তোমার এটা বলছি, তাণ্ডব কি দেখে এখনই প্রেম পড়ে গেছো?
না, প্রেমে পড়া বলা যাবে না, প্রেমে পড়ি নাই তো আমি।
না, তোমারে যেটা বলছি তোমার যেটা বলছি এটা বলছি, তুমি কি তাণ্ডব শুটিং দেখেই কি প্রেমে পড়ে গেছো শাকিবের, যে তাণ্ডব দেখতে হবে আমার?
না, এটা অবশ্যই শুটিংটা যে ক্লিপটা দেখেছি এটা দেখে অনেক ভালো লেগেছে, এটার জন্য আমি অবশ্যই তাণ্ডবটা তাণ্ডবটা দেখবো। আপনারা সবাই দোয়া করেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা ওকে, দাঁড়ো দাঁড়ো দাঁড়ো।
তুই যা, তুই কাইটে নে, ডাকতাছে আমারে। করছে সামনে আবার কোন তাণ্ডব চলে আসে তা তো জানি না, কিন্তু এটা মনে হয় তাণ্ডবটা খুব ভালো হবে। আর সুপারস্টার শাকিব ভাই আমার ভালো লাগে ভাইকে, স্টার বলতে না, সে ব্যক্তিগত মানুষটাকে আমার ভালো লাগে।
কিছুদিন আগে একটা বাপ্পির একটা ইন্টারভিউ দেখেছি, বাপ্পির ইন্টারভিউ বলেছে যে শাকিব ভাই আমরা হারিয়ে যাচ্ছি ইন্ডাস্ট্রি থেকে, আমরা ইন্ডাস্ট্রি থেকে হারিয়ে যাচ্ছি, আমাদেরকে আপনারা যদি সুযোগ না দেন আমরা তো কাজ করতে পারবো না। সেই জিনিসটা বাপ্পির কথাতে অনেক নায়ক রোশন থেকে শুরু করে অনেক নায়ক হারিয়ে যাচ্ছে। শাকিব খানের উপরে সব প্রডিউসার পরিচালক ইনভেস্ট করছে, কিন্তু অন্য নায়কদের উপরে ইনভেস্ট করছে না, উনিদের উপরে ভরসা পাচ্ছে না, কেন?
ভরসা পাচ্ছে না সেটা হলো অনেক কাজ কিন্তু অনেক আর্টিস্ট করেছে, অনেক হিরোরা করে আসছে। সাকিব ভাই কিন্তু সে অনেক কষ্ট করে এই জায়গাটায় আসছে, অনেক স্টাডি করে আসছে। সে যে কাজগুলো দিচ্ছে, স্পেশাল তার যে লুকটা, চেঞ্জিংটা আছে, অনেক হিরোর অনেক হিরোর কিন্তু চেঞ্জিংটা নেই। উম, অনেক, আ, অনেক হিরো কিন্তু চেঞ্জিংটা করতে ডিরেক্টররা প্রডিউসাররা বুঝে যে কাকে দিয়ে কি হবে, কাকে দিয়ে কোন লুকটা করা যাবে, এইটা তার ভিতরে দেখে তাই। আর তাছাড়া অন্য বাইরে কিছু বলতে পারবো না।
প্রত্যেকটা মুহূর্তে শাকিব খানের উপরে অভিযোগ দিয়ে যাচ্ছে, প্রত্যেকটা মুহূর্তে অভিযোগ দিয়ে যাচ্ছে শাকিব খান আমাদেরকে চান্স দেয় না। আমি আবারও প্রশ্নটা রিপিট করলাম, অনেকেই বলছে যে শাকিব খান আমাকে আমাদেরকে চান্স দেয় না, শাকিব খান একাই রাজত্ব করতে চায় ইন্ডাস্ট্রি। অনেকেই ইন্ডাস্ট্রি থেকে হারিয়ে যায়, অনেকেই অনেক না বাপ্পি আসছে, অনেকেই আসছে, সাইমন আসছে, অনেক ইন্ডাস্ট্রি থেকে হারিয়ে গেছে।
হ্যাঁ।
এটা কি শাকিব খানের উপরে কেন দোষারোপ পড়ছে মানুষ, সেই জিনিসটা যদি তোমার কাছ থেকে জানি কি বলবা?
না, এটা যারা দোষারোপ দিচ্ছে তারা অবশ্যই এটা রাইট না। আমি মনে করি যোগ্যতা নেই।
উনিদের যোগ্যতা নাই,
আ ভাইয়ার আ যোগ্যতাতে সে এখন এই পর্যন্ত আসছে। সে অনেক কষ্ট করে স্টে-, স্টাডি করে এখানে আসছে। তাকে আমি কখনোই আ সাপোর্ট, আ করবো না সেটা না। আমিও একটা, আ, কাজ করছি, আমিও কিন্তু অনেক স্টাডি করে এখানে আসছি। এখন আপনারা যে আমাকে সাক্ষাৎকার নিচ্ছেন, আমার সাথে কথা বলছেন, এটা আমার যোগ্যতায়। যেন একটা, উম, রাস্তার মানুষ হেঁটে যাবে, আপনারা তো তাকে ইন্টারভিউ নেবেন না বা তাদেরকে, আ, ভাইরাল করবেন না, এটা কিন্তু করা না। সাকিব ভাই সেম জিনিসটাই করেছে, যেহেতু সে, উম, একটা ভাইরাল পারসন, সে আস্তে আস্তে নিজের জায়গাটা তৈরি করছে। অন্য অন্য আর্টিস্ট করতে পারেনি, তাই তাদের, আহ, কপাল ভালো না এটা বলবো, বাট ভালো কাজ করছে। আমি দোয়া করি সাকিব ভাইয়ের জন্য যে সবসময় সে ভালো কাজ করুক, ভালো কিছু উপহার দেখ আমাদের বাংলাদেশের জন্য।
কিছু করা করে কথা বলবেন? আহ অনেকেই শাকিব খানের পিছনে লেগে কথা বলতে চায়, অনেকেই কথা বলছে এফডিসি থেকে পিছনে বসে থেকে ওনার পিছনে থেকে থেকে কথা বলে। কে বলছে আমি এটা নাম উল্লেখ করব না।
হুম।
আহ, অনেকে অনেক কথা বলে যে শাকিব খান কে, শাকিব খান বছরে দুইটা ছবি দিয়েই কি সুপারস্টার হওয়া যায়? অনেকে অনেক কথা বলে। উনাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে? শাকিব ভাইকে দুই যে আপনি ভালোবাসেন, অনেকেই অসংখ্য পরিমাণ মানুষ ভালোবাসে ওনাকে, আপনার তোমার উদ্দেশ্যে কি বলার আছে ওনাদের উদ্দেশ্যে?
হ্যাঁ, আমি দর্শক উদ্দেশ্যে একটাই বলবো, সাকিব ভাইকে ভালোবাসার, ভালোবাসা আমার মানে এটা না, বাট সে কাজ করছে, সেও আর্টিস্ট, আমরাও আর্টিস্ট, এই দিক দিয়ে ভালোবাসি। আর অন্য অন্য মেয়েরা দেখি যে অনেক কিছুই করে, যে এটা কর না যাই, কিন্তু দর্শককে এটা বলবো যে, আহ, তাকে ব্যাড কথা বলা বা ব্যাড কমেন্ট করা এটা একদমই রাইট না। যেহেতু সে ভালো ভালো আমাদের, সে যদি আমাদের ইন্ডাস্ট্রি না থাকতো, না কাজ করতো, তাহলে বা-, এপার আর ওপার এটা থাকতো না, আমাদের মিডিয়াটা থাকতো না। আহ, এই যে আমাদের এফডিসিতে যে যাতায়াতটা বা কাজ করাটা বা সবাই যে একটা আশ্বাস পায় যে ভালো কাজ আসবে উপ-, সামনে আমরা দেখবো হলে, এইটা সাকিব ভাই না থাকলে কখনোই হতো না। এটা কিন্তু আমরা সবাই জানি। যারা দর্শক আসছেন অবশ্যই কিন্তু ব্যাড কমেন্ট করবেন না, ব্যাড কোনো, আহ, কথা বলা যাবে না সাকিব ভাইকে নিয়ে। কিন্তু সাকিব ভাই কিন্তু আসলেই একটা ভালো মানুষ, আর সে অবশ্যই ভালো কিছু উপহার দিচ্ছে আমাদের, এটা মেনে নিতে হবে সবার।
আ দর্শক, আ দেখছি যে আ তুমি এই যে অভিনয় করছো, অভিনয় করার মাঝখানে এমন কোনো সময় এক মিনিট আছে শাকিব ভাইয়ের সাথে কোনো সময় দেখা হয়েছে?
হ্যাঁ, অনেকবার হয়েছে। এফডিসিতে অনেকবার দেখা হয়েছে। তারপর আমি একটা মনের মতো মানুষ পেলাম না।
নামটা, নামটা নিয়ে বললো।
হ্যাঁ, সাকিব ভাইয়ের সাথে অনেকবার দেখা হয়েছে এফডিসিতে। আমি অনেকবার তাকে সামনাসামনি দেখেছি। মনের মতো মানুষ পেলাম না। আ জাকির হোসেন রাজু ভাইয়ের মুভিতে একটা ক্যারেক্টারে কাজ করেছিলাম আমি জীবনে ফার্স্ট ভাইয়ের সাথে। সে ক্যারেক্টার নাই বলি। <chuckles> কিন্তু অনেক ভালো লেগেছে ভাইয়াকে দেখে, অনেক সুন্দর, অনেক স্মার্ট, আ অনেক ভালো লেগেছে।
আ শাকিব ভাইয়ের একটা ভালো দিক, একটা খারাপ দিক, কোনটা?
আ অবশ্য ভালো দিক, সে বাংলাদেশের জন্য, আমাদের বাহিরের আ রাষ্ট্রের জন্য ভালো কিছু করছে। এটা তার একটা ভালো দিক। আর খারাপ দিকটা হলো, উম, সেটা বলবো দুটা বিয়ে করেছে, দুটা বাচ্চা আছে। দুটাকে আ সে স্বীকৃতি দেক, দুটা বাচ্চাকে ভালোভাবে রাখুক, এটা আমি বলবো।
আ দিন দিন শাকিব খানের অভি- আ স্টাইল থেকে শুরু করে বয়স হচ্ছে আর আ বয়স যেন বাড়ছে না, কমছে আরো। সেই জিনিসটা তোমাদের প্রশ্ন করছি, কি বলবো? আরো স্মার্ট হচ্ছে দিন দিন।
না, না কমছে এটা বলা মানে বাড়ছে এটা বলা যাবে না, কমছে এটাই আপনি যেটা বলছেন এটাই। আ কমাতেই তো কমানো মানুষ আকর্ষণটা বাড়ে। যেহেতু সে আকর্ষণের জন্য সে একটার পর একটা মুভি করেই যাচ্ছে, করেই যাচ্ছে, বরবাদ করছে, এখন আবার তাণ্ডব হলে হোক, সে একটা ভালো কাজ করতেছে সাকিব ভাইকে নিয়ে। এটা একটা গর্বের বিষয়, যেহেতু সুপারস্টার সাকিব ভাই কাজ করছে, তার রিল ভাইরাল তো প্রবলেম নেই ভাই, করুক না, আমরাও দেখতে চাই।
হুম, আ, আ, নামটা বলতে হবে তাণ্ডব।
হ্যাঁ।
আ, আরেকটা জিনিস দেখছি যে শাকিব ভাই তো অলওয়েজে কাজ করে যাচ্ছে।
হুম।
আ সব, আ, অনেকেই বলতো যে কলকাতার নায়িকা নিয়ে কাজ করছে, বাংলাদেশে কোনো আ- নায়িকা নিয়ে কাজ করছে না।
হ্যাঁ।
এই মুহূর্তে আমরা দেখছি যে, আ, সব নায়িকা, বাংলাদেশের নায়িকাও এক ধারে কাজ করছে, বাইরের নায়িকাও নিয়েও এক ধারে কাজ করছে। সেই জিনিসটা আপনার কাছ থেকে জেনে কি বলবেন?
এখন আ সে বাংলাদেশের আর্টিস্ট সাকিব ভাই, সুপারস্টার। সে বাহিরেও কাজ করছে, সে এখানেও কাজ করছে। আবার আ এখন যে নাই-, নাইটা, না, নাটকের যে ইয়াটা কাজ করছেন নায়িকা নিয়ে, এটা কিন্তু খারাপ কিছু না, সবাই তো আর্টিস্ট। আর তার লেভেলটা এমন একটা জায়গায় পৌঁছাইছে যে তার সাথে কাজ করবে না এমন কোনো আর্টিস্ট বাংলাদেশে নেই। যদি সে অফার দেয় বা ডিরেক্টর বলে যে তুমি সাকিবের সাথে কাজ করবা কিনা, ব্যাপারটা কিন্তু এরকম চলে আসে। আর এটার জন্য মনে করবো যে হ্যাঁ অবশ্যই, আ সে, আ নাটকের হোক বা ওই বাহিরের হোক, এই বাহিরের হোক, এটা ব্যাপার না, যার সাথে পাবে তার সাথে কাজ করবে।
শুধু, আ তাণ্ডব নিয়ে কথা বলবো, খালি নাটক নিয়ে বলতেছে গেলে।
হ্যাঁ, তাণ্ডবটা, আচ্ছা, আচ্ছা, তাণ্ডব, হ্যাঁ।
আ- আরেকটা জিনিস দেখবো যে তাণ্ডবে যদি তোমাকে রাখা হতো শাকিব ভাইয়ের সাথে, সাবিনা নূরকে না নিয়ে যদি তোমাকে অফার করা হতো, তুমি কি করতে?
হুম। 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 আ এটা যদি ভাগ্যে থাকতো অবশ্যই হতো। আর তাণ্ডব মুভিটা অনেক সুন্দর, আমি যেটা দেখেছি, কিছু কিছু ক্লিপ দেখেছি, অনেক ভাইরাল ভাইরাল ক্লিপ দেখেছি। এখন জানি না এটা কপালে আসে কিনা। এখন তাণ্ডবটা, আ তারা তাণ্ডবের মতোই করবে বা করতেছে, এটা অবশ্যই ভালো কিছু হবে, এটা আমি দেখে বললাম। আর আমাকে যদি এটা অফার দেওয়া হতো অবশ্যই আমি করতাম, এটা না বলার কিছু নেই।
আ, অনেকেই তো শাকিব ভাইয়ের সাথে কাজ করতে চায়, অনেক আর মেয়েরা আছে, অনেক নায়িকারাই আছে যে শাকিব ভাইয়ের সাথে কাজ করতে যে, আ, নিজের সুপারস্টার মনে করে, অনেকেই কাজ করতে চায় যে আমি শাকিব খানের সাথে ছাড়া সিনেমা করবো না।
হ্যাঁ।
সেই জিনিসটা তো যে আমি জানি, তা আপনার কেমন স্ব-, আ, তোমার কেমন স্বপ্ন থাকবে?
না, আমার স্বপ্ন হলো আমি আমার নিজের যোগ্যতায় সবসময় আপনাকে আরেকবারও বলেছি ইন্টারভিউতে যে আমি আমার যোগ্যতায় ভাইরাল হতে চাই। আমি কেউ নাম নিয়ে না বা কেউ সাথে কাজ করে ভাইরাল হওয়া না। বাট আমি যে অভিনয়টা করছি, আমি এখন যে অভিনয়টা করছি, নায়িকা কাজ করছি বা যে ডিরেক্টর যেভাবে দিচ্ছে ক্যারেক্টার বেসিক কাজ করছি, কিন্তু আমি চাচ্ছি যে আমার যোগ্যতা দিয়ে আমি ভাইরাল হওয়া বা আমি এখন নায়িকা কাজ করছি, যদি আমার মা করবো, বোন করবো, ভাবি করবো, আমি আমার ক্যারেক্টার দিয়ে উঠতে চাই। আমি কেউ নাম নিয়ে না, বাট কেউর কাজ দিয়ে না, বাট আমার কাজ দিয়ে আমি ভাইরাল হতে চাই। আর এখন যে তাণ্ডবটা ভাইয়া করছে এটা অবশ্যই ভালো হবে, আর আশা করছি হলে আমি দেখবো, বরবাদটাও দেখেছি, আর এটাও ভালো হবে অবশ্য- অবশ্যই।
তাণ্ডবে তো অনেক আর্টিস্ট আছে, রায়হান রাফি এর আগেও তো ভালো একটা কাজ দিয়েছে আমাদেরকে, তুফান দিয়েছে, প্রিয়তমা দিয়েছে, ওটিটিতে সিনেমা দিয়েছে, বেশ কিছু জমজমাট যাচ্ছে।
প্রিয়তমা। হ্যাঁ,
আগে দেখতাম যে আগে আপনার নায়ক বানাইতো, এখন দেখি শাকিব ভাই নতুন নতুন পরিচালক সুপারস্টার বানাচ্ছে, সেই জিনিসটা তো জানি কি বলবেন?
হ্যাঁ। এখন তার যে কাজ করছে রায়হান রাফি ভাই, আমার ডিরেক্টর, সে একটা ভালো ডিরেক্টর, নাম করা, ভালো মানুষ, এটা আমি বলতে বাধ্য। তার সাথে একবার দুবার দেখা হয়েছে এফডিসিতে, ভালো কথা বলেছি। কিন্তু এখন সে যদি মনে করে সাকিব ভাইকে নিয়ে কাজ করবো, সে কিন্তু শুধু সাকিব ভাই না, এখানে অন্য অন্য আর্টিস্ট দিয়ে কাজ করালেও সেটা ভাইরাল হওয়ার মতোই। যেহেতু অনেক মুভি তার ভাইরাল গিয়েছে, সেটা প্রিয়তমা হোক বা বরবাদ হোক বা যাই হোক না কেন, অনেক কিছুই কিন্তু ভাইরাল হয়েছে। আর সে যদি অন্য আর্টিস্ট নিয়ে কাজ করে সেটা ভাইরাল হবে আমার মনে হয়।
এই যে আর্ট দেখছে তাণ্ডব এখনই মানে ভালো সবাই ওয়েট করছে, ইন্ডিয়া থেকে শুরু করে পুরো বিশ্বেই কিন্তু আপনার রিভিউ করছে। আগে আমরা শুধু বাংলাদেশেই কাজ করতাম, এখন কাতার থেকে শুরু করে একদম ইন্ডিয়া থেকে শুরু করে সবাই রিভিউ করছে বাংলাদেশ ফিল্ম নিয়ে, নাটক নিয়ে। সেই জিনিসটা কেমনভাবে দেখবা তুমি?
হ্যাঁ, ফিল্ম নিয়ে যেহেতু কাজ করছে এটা ভালো চোখেই দেখবো, কেন খারাপ চোখে দেখবো? অবশ্যই তারা ভালো সামনে কাজ করুক, বাট আমরা এটাই চাই। আর আমাদের জানি না কপালে হবে কিনা বা কাজ করতে পারবো কিনা সামনে। আমরা তো নাটক থেকেই কাজ করে করে মুভির দিকে আগাই, চিন্তাধারা আছে সামনে মুভির করবো ইনশাল্লাহ। আর যেহেতু একটা করে ফেলেছি, আর একটা শুটিং চলতেছে অলরেডি আমার, ইনশাল্লাহ সামনে ভালো কিছু হবে।
অনেকেই তো শাকিব ভাইকে বিয়ে করতে চায়, কি বিয়ে করার প্ল্যান আছে কি?